কপাল খুলতে চলেছে আওয়ামী লীগের জাতিসংঘে নিয়ে মুখ খুলল বড় বড় বিশ্ব নেতারা ভাষণের ডোনাল্ড ট্রাম্পও শেখ হাসিনাকে স্মরণ করছেন বলেছেন আওয়ামী নির্বাচন করার সুযোগ দিতে হবে হঠাৎ এমন ঘোষণায় যেন কেঁপে উঠল ডক্টর ইউনুসের সরকার

তো কি সামনে রেখে তাদের মিছিল বড় হচ্ছে এবং কোন দিকে ভবিষ্যতে তারা একা আর্টিকে তারা ভারতের কাছে বার্তা পাঠাচ্ছে আওয়ামী লীগকে দিচ্ছে আবার জামায়াতে দুর্বল করার করছে কিন্তু ফেব্রুয়ারিতে হয়তো ডক্টর দিতে না তার তাকে এবারে নিউ ইয়র্ক অন্যতম গোপন মিশন হলো একটা নিশ্চিত রাজনীতির মধ্যে সরকার দল এবং যারা বিরোধী দলে থাকে তাদের মধ্যে একটা জিনিস আছে ডায়লগটা হচ্ছে তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায় বিষয়টা কিন্তু আমার কাছে মনে হয় যে অনেকটা এরকমই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ঠিক সেম দৃশ্যপট ছিল বিরোধী দলকে আপনার সাইজ করার জন্য বিশেষ করে জামাত ইসলাম ছিল প্রধান টার্গেট আর বিএনপিও অনেক জায়গায় আহ কি বলা যে এরকম ঝামেলায় পড়ছে অনেক ভালো ভালো মানুষের মিথ্যা মামলা দিয়ে ফাঁসাই দিচ্ছে দর্শক আজকের ভিডিও টাইটল এবং বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিও আপনার চেষ্টা করেছি

আমেরিকার স্বার্থ পূরণ হবে না আর যে সবাই দল বেঁধে আমেরিকায় তার একটা বড় কারণ কিন্তু এটাও ওয়াকার উজ্জামানের প্রসঙ্গে ফিরি বাংলাদেশের রাজনীতিতে আর রাজনীতিতে আসল ক্ষমতা এখন যার হাতে তিনি জেনারেল ওয়াকার উজ্জামান তিনি চাইলে এক মুহূর্তে ইউনুসের সাঙ্গপাঙ্গ সমেত গদি উল্টে জেলখানায় ভরে দিতে পারেন নতুন সরকার তৈরি করতে পারেন এখন যা পরিস্থিতি বাংলাদেশের সেই বিপ্লবীরা তাদের কোমর টোমর মেরুদণ্ড সব ভেঙে গেছে তারা দুর্নীতিতে ডুবে গিয়ে নিজেদের একেবারে শেষ করে দিয়েছে সুতরাং আর যদি এখন জেনারেল ওয়াকারুজ্জামান ভেঙে দেন এই উপদেষ্টা পরিষদ নতুন উপদেষ্টা পরিষদ তৈরি করার কিংবা কেয়ার টেকার গভর্নমেন্ট কিংবা অন্য যে কোনো গভর্নমেন্ট করতে যান রাষ্ট্রপতিকে দিয়ে তার বিরুদ্ধে কেউ যাবে না কিংবা রাষ্ট্রপতিকে বরখাস্ত করেও তিনি ক্ষমতার দখল নিতে পারেন এমন তো হতে পারে তিনি সামরিক অভ্যুত্থান কেন নিচ্ছেন না খতিয়ে দেখা যাক বিষয়টা অধ্যাপক ইউনুস এবং জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে সবচেয়ে বড় দ্বন্দ্বের বিষয় অন্যতম বড় দ্বন্দ্বের বিষয় ছিল দেশের নির্বাচন তিনি যত তাড়াতাড়ি সম্ভব সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চান অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মানেটা কি মানে হচ্ছে আওয়ামী লীগ ও তাদের জোটকেও নির্বাচনী প্রক্রিয়াতে নিতে হবে যেটা ইতিমধ্যে আইনি প্রক্রিয়ার দোহাই দিয়ে কেড়ে নিয়েছে বর্তমান সরকার এবং আওয়ামী লীগ তা তাদের জাতীয় মানে নির্বাচন কমিশন থেকে তাদের নিবন্ধন বাতিল হয়ে গেছে অর্থাৎ এই সরকার স্পষ্টতই সেনা প্রধানের সঙ্গে বিরোধে নেমেছেন এই নির্বাচনের বিষয়ে আওয়ামী লীগের বিষয়ে যদি আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া না হয় এবং এই অবস্থাতেই যদি নির্বাচন ডেকে দেওয়া হয় তাহলে ওয়াকার সাহেব কি করতে পারেন সংবিধান বিশেষজ্ঞরা বলছেন যে জেনারেল ওয়াকার তাহলে একশো একচল্লিশ সংবিধানের ওয়ান ফর্টি ওয়ান অনুচ্ছেদ ব্যবহার করে জরুরি অবস্থা ঘোষণার জন্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দৃঢ়ভাবে সমর্থন করতে পারেন রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকারকে বরখাস্ত করতে পারেন তাহলে এবং আগাম ও মূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি নতুন সরকার গঠন করতে পারেন এবং সেনাবাহিনী সন্ত্রাসী এবং অপরাধীদের যে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে তাদের খালাস দেয়া হয়েছে বিচারের হাত থেকে সেটা বাতিল করাটা কোনো ব্যাপারই নয় সেটা বাতিল করে অপরাধীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ সেনাবাহিনী নিতে পারে এবং নির্বাচনের জন্য সঠিক পরিবেশ তৈরি করতে আইনশৃঙ্খলা সেটা পুনরুদ্ধার করতে পারে সেনাবাহিনী কিন্তু এটা সংবিধান বিশেষজ্ঞদের কথা কিন্তু সামরিক কর্মকর্তারা যারা ওয়াকার ওয়াকারুজ্জামানকে চেনেন জানেন দেখেছেন এতদিন ধরে তাদের বক্তব্য যে একেবারে প্রয়োজন না হলে ওয়াকারুজ্জামান এই ধরনের বিকল্প এড়িয়ে যাবেন অর্থাৎ তিনি সরাসরি এনু সরকারকে বরখাস্ত করার দিকে যাবেন না তিনি সেনাবাহিনীর ভেতরে এবং বাইরে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চান তিনি তার কর্মকর্তা এবং অন্যান্য নির্ভরযোগ্য ব্যক্তিদের সাথে পরামর্শ না করে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না কারণ তিনি ঐক্যমত্ত চান একজন কর্মরত সেনা অফিসার কথা বললেন কিন্তু যদি অপসার যদি সকে যদি ইউনুসকে অপসারণের হুমকি আসে তাহলে কি হবে তখন সেই কর্মকর্তা তিনি বললেন সেনাকর্তা তিনি বললেন তাহলে তো সব কিছু বদলে যাবে জেনারেলের অধীনে দায়িত্ব পালন করা একজন প্রাক্তন কর্নেল তিনিও বললেন যে যদি তিনি মনে করেন মানে ওয়াকাউজ্জামান যদি মনে করেন যে তাকে পদচ্যুত করার জন্যে একটি শক্তিশালী ষড়যন্ত্র চলছে তবে তিনি দৃঢ় পদক্ষেপ নিতে বাধ্য হবেন তার আগে নয় সম্প্রতি আফ্রিকা থেকে ফিরে আসার পর সেনাপ্রধান কারো নাম উল্লেখ না করে বা দোষারোপ না করে সতর্ক করে দিয়েছিলেন একটা কথা তার মধ্যে খুব উল্লেখযোগ্য ছিল তিনি বলেছিলেন দয়া করে আমাকে এমন কাজ করতে বাধ্য করবেন না যা আমি করতে চাই না এটা ছাত্রনেতাদের এবং তাদের সমর্থন করছে যারা যে উগ্রপন্থীরা তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলেছিলেন তিনি তিনি যা কথা বলেছিলেন আরও বলেছিলেন আমাকে খুব বেশি চাপ দেবেন না এই মুহূর্তে জেনারেল ওয়াকার উজ্জামান সেনাবাহিনীর মধ্যে তার অবস্থান অনেকটা শক্ত সুসংহত করেছেন তবে তার একটি বড় উদ্বেগ রাষ্ট্রপতিকে পদচ্যুত করার লক্ষ্যে নতুন কোনো ষড়যন্ত্র হবে কি না আন্দোলন হবে না কিন্তু ষড়যন্ত্র তার জন্য তিনি যথারথ কারণ সেটা যদি হয় তাহলে একজন নতুন রাষ্ট্রপতি এই যে আমেরিকার হাতে এবং তাদের আমেরিকার যে শক্তি রয়েছে বিএনপি ইত্যাদি এদের হাতে বিএনপির জামাত এনসিপি এদের হাতে খেলতে পারেন এবং তারা ওয়াকার উজ্জামানকে পদচ্যুত করতে চান যতক্ষণ বর্তমান রাষ্ট্রপতি থাকবেন ততক্ষণ এটি সহজ হবে না এবং এজন্য বঙ্গভবনে কিন্তু যথারীতি খুব কড়া পাহারার ব্যবস্থা করে দিয়েছেন সেনাপ্রধান স্বাধীনতা দিবসে দেখুন রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানের সম্পর্ক নিয়ে তো অনেক কথাই বলা হয়েছে কিন্তু তাদের সম্পর্ক কতটা ভালো এবং রাষ্ট্রপতি কতটা সেনাপ্রধানকে বিশ্বাস করেন তার একটা ছোট্ট প্রমাণ স্বাধীনতা দিবসে ছাত্র নেতাদের লক্ষ্য করে রাষ্ট্রপতি তীব্র আক্রমণ চালিয়েছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চপ্পু স্পষ্টভাবে বলেছিলেন সেদিন যে বাংলাদেশ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অবিচ্ছেদ্য যা স্পষ্টতই নেতাদের এবং তাদের সমর্থক ইসলামপন্থী মৌলবাদীদের আনন্দ দেবে না দেয়নি এবং এটাও জানবেন যে রাষ্ট্রপতি সেদিন যে তীব্র আক্রমণ করেছিলেন সেনাবাহিনীর সমর্থন ছাড়া সেটা কোনোভাবেই সম্ভব হতো না আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ ও জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকা ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আওয়ামী লীগের নিচে নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা মনে রাখবেন দিন দিন বাড়ছে আন্তর্জাতিক চাপ দেশের মধ্যে তো আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক তাদের তাদের যে ঝটিকা মিছিল তাদের আন্দোলন তো আপনারা দেখছেনই কিন্তু তার সাথে আছে আন্তর্জাতিক চাপ ভারতের চাপ এবং এই উপমহাদেশে আমেরিকার বিরোধিতা করার যে লাইন সেটাও চীনকে বাধ্য করবে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিতে আর স্বয়ং সেনা প্রধানকে দেশের সার্বভৌমত্ব রক্ষায় আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানো ছাড়া বিকল্প নেই জেনারেল ওয়াকার উজ্জামান ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছেন তিনি কি চান জেনারেল ওয়াকার উজ্জামান মুক্ত নিরপেক্ষ ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন মুক্ত নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছেন তিনি বলেছেন যে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা কেবল নির্বাচিত সরকারের মাধ্যমেই তার সেই স্থিতিশীলতা আনা সম্ভব অনির্বিচ্ছে অনির্বাচিত সিদ্ধান্ত গ্রহণকারীদের মাধ্যমে নয় আওয়ামী লীগের প্রতি অবস্থান সেনাপ্রধান আওয়ামী লীগের পক্ষে সহ সব রাজনৈতিক দলের সমান সুযোগের পক্ষে মত দিয়েছেন তিনি দলীয় অপরাধীদের বিচারের বিরোধী নন কিন্তু পুরো দলের ওপর সাধারণ নিষেধাজ্ঞার বিরোধী আওয়ামী লীগের মধ্যে যারা কোনো দুর্নীতি করেছে যারা অন্যায় করেছে তাদের বিচারও কিন্তু তিনি সাধারণ নিষেধাজ্ঞার বিরোধী এই যে রাজনৈতিক লাইনটা এটা পুরোপুরি ভারতের লাইনও বটে এমন মনে করা অবাস্তব হবে না যে গত বছর পাঁচ আগস্টে যেভাবে ওয়াকারুজ্জামান ও ভারতের সেনাপ্রধান শেখ হাসিনাকে সেফ এক্সিট প্যাসেজ দিয়ে ভারতে পাঠিয়েছেন সেটা পাঠিয়েছিলেন শেখ ওয়াকারুজ্জামান সেই একইভাবে নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দিয়ে শেখ হাসিনার প্রত্যাবর্তনও তিনিই নিশ্চিত করবেন এটা ছাড়া ওয়াকারুজ্জামানের কাছে কিন্তু কোনো বিকল্প নেই বিএনপিআর আগের মতো ভারত বিরোধী দল নয় তাছাড়া ভারত চায়না রাশিয়ার যে একটি আন্তর্জাতিক শক্তিশালী পক্ষ তৈরি হয়েছে এই পক্ষের সঙ্গে সুসম্পর্ক ছাড়া বাংলাদেশের মতো দেশে রাষ্ট্রে ক্ষমতায় যাওয়া স্বপ্ন দেখা আসলে সম্ভব নয় সুতরাং মির্জা ফকরুল ইসলাম মানে কাজ করেছেন বলে আমি মনে করি এই অবস্থায় জামায়াতকে ছেটে ফেলা এবং আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাওয়ার মতো বার্তা ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ কারণ ভারত মনে করতেই পারে যে জামায়াত এবং এনসিপি ধরনের দল বাংলাদেশ সহ উপমহাদেশের পরিস্থিতি সংঘাতপূর্ণ এবং অস্থিতিশীল করে তুলেছে বিএনপি যদি প্রকাশ্যে জামায়াত জামায়াতকে দুর্বল করে দেখায় তাহলে দিল্লির কাছে তারা গ্রহণযোগ্য হতে পারে কিন্তু এর অন্য দিক হলো জামায়াত ক্ষুব্ধ হয়ে বিএনপিকে ছেড়ে দিলে মাঠ পর্যায়ে বিএনপির শক্তি কমে যাবে এটা হয়তো বিএনপির পক্ষ থেকে এটা মনে করা হচ্ছে যে কারণ এখনো পর্যন্ত তারা জামায়াতকে দোষণ করে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখতে পাচ্ছি এই দোষণ এবং চাপান রাজনীতি সাক্ষাৎকারের পরবর্তী প্রতিক্রিয়ায় বিভিন্ন জনে বা বিভিন্ন মহল বিভিন্ন কথা বলছে কেউ বলছে বিএনপি এখন এতটাই দুর্বল যে বিদেশি শক্তির কাছে দৌড়াচ্ছে তাদের দাবি বিএনপি জানে জনগণ তাদের পাশে নেই তাই এখন ভারতের দয়া ভিক্রি করছে অন্যদিকে জামায়াত বলছে বিএনপি তাদের ধারে দোষ চাপাচ্ছে এই পাল্টা পালটি অবস্থান প্রমাণ করে বিএনপি আসলে একটি ভয়ঙ্কর দদুল্যমান অবস্থায় পড়ে গেছে এবং গত তেরো মাসে এটা বিএনপির প্রাপ্য ছিল না আমার দৃষ্টিতে মির্জা ফখরুলের এই সাক্ষাৎকার আসলে বিএনপির অসহায়ত্বের প্রতিচ্ছবি তারা একা আর টিকে থাকতে পারছে না তারা ভারতের কাছে বার্তা পাঠাচ্ছে আওয়ামী বৈধতা দিচ্ছে আবার জামায়াতকে দুর্বল করার চেষ্টা করছে কিন্তু এতে বিএনপির কৌশলগত দুর্বলতাও স্পষ্ট হচ্ছে কারণ যেটা আমি আগেই বলেছিলাম আপনাদের মনে থাকার কথা আমি অনেকগুলো ভিডিও করেছি বিএনপির কৌশল নিয়ে রাজনৈতিক কৌশল নিয়ে বিশেষ করে এ কথা আমি স্পষ্ট বলেছি যে আওয়ামী মেরে ফেলে বিএনপিকে জীবিত রাখবে না কেউ বাংলাদেশে অন্তত পক্ষে ডক্টর ইউনুস এনসিপি বা জামায়াত কেউ বিএনপির রাজনীতিকে বাংলাদেশে থাকতে দেবে না বিএনপিকে জীবিত রাখবে না কেউ বিদেশি শক্তি চেয়েছে বলে আওয়ামী লীগকে দুর্বল করা করতে পেরেছে কিন্তু তারা বিএনপিকে এককভাবে শক্তিশালী করবে এটা মানের কোনো কারণ নেই বরং বিএনপিকেই এখন নিজের টিকে থাকার জন্য আওয়ামী লীগকে স্বীকৃতি দিতে হবে আর এটাই বাংলাদেশের বাস্তব রাজনীতি এই রাজনীতির কথা আমি বলে বলে মুখে ফেনা তুলে ফেলেছি এই রাজনীতিটি বুঝতে বিএনপি সময় লেগেছে 13 মাস ধরুন যদি 2014 সালে মানে 13 মাসের কথা বলছি আমি খুব কম এই 2024 সালের পরে কিন্তু ধরুন যদি 2014 সালে জামায়াতের যোদ্ধাপুরাধী নেতাদের বাঁচানোর জন্য না দাঁড়িয়ে যদি সেই সময় বিএনপি নির্বাচনে আসতো তাহলে আজকের পরিস্থিতি অন্যরকম হতো অনেকেই বলতে শুরু করেছিলেন যে বিএনপি সেই সময় নির্বাচনে এলেই জয়লাভ করত কিংবা ধরুন জয়লাভ নাও করত যত সংখ্যক আসন নিয়ে তারা বিরোধী দল হয়ে সংসদে যেত তাতে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র আসলে শক্তিশালী হতো এবং বেঁচে যেত আজকের মতো তার মরণ দশা হতো না সংসদ ভবনকে ওই সন্ত্রাসীরা গিয়ে দু সালে দখল করতো না আজকে বিএনপিকে পিআর মেনে নিয়ে নির্বাচনে পরাজিত হয়ে রাজনীতিতে টিকে থাকার জন্য জামায়াতের মতো স্বাধীনতা বিরোধীদের কথা কাছে কথায় কথায় পরাজিত হতে হতো না ডক্টর ইউনুসের মতো এক এগারোর মাইনাস থিওরির জনক তার কাছ থেকে রাজনীতি ভিক্ষা করতে হতো না মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ডক্টর ইউনুসের গেটিস হয়ে তার পিছন পিছন নিউ দৌড়াতে হতো না অনেক কিছুই হতো না যদি বিএনপি শুধু তার নিজস্ব রাজনীতিটাও ঠিক মতো করতো সেটা আওয়ামী বিরোধী আপত্তি নেই কিন্তু বিএনপি তো আওয়ামী বিরোধী রাজনীতি আর জামায়াতের দেশ বিরোধী রাজনীতিকে এক করে ফেলেছিল ফলে এখন তার ফল ভোগ করছে তারা তারা তো করছেই পুরো দেশটাই ভোগ করছে আরো বাকি আছে ফেব্রুয়ারি দিল্লি দূর অস্তের মতো এখন অনেক দূরে এখনো তারেক ফিরতে পারবেন কিনা তাও জানা যায় না বিএনপি কোল ঘেঁচতে চেষ্টা করুক না কেন দশ ট্রাক অস্ত্র বিচ্ছিন্ন অনুপ চেটিয়া কে বিএনপি উত্তরায় বাড়ি দিয়ে ব্যবসা দিয়ে বাংলাদেশে পাকিস্তানে ভারত বিরোধী আইএসআই এর যুদ্ধক্ষেত্র বানানোর ইতিহাস ভারত সহজে ভুলে যাবে বলে মনে করার কোন কারণ নেই কারণ আছে কি আমি মনে করি না দেখা যাক খেলা যেহেতু শুরু হয়েছে খেলা তো শেষ হবে একদিন আপনারা পপকর্ন নিয়ে বসতে পারেন চাইলে তবে ভাই মির্জা সাহেবকে আমি ব্যক্তিগত ভাবে ধন্যবাদ জানাতে চাই এ কারণে যে এই সময় তিনি এরকম একটি সাহসী সাক্ষাৎকার দিয়েছেন যদিও তিনি এবং তার দল থেকে বলা হচ্ছে যে এই সাক্ষাৎকারে তাকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে যদিও কোথায় সে ভুল সেটা তিনি বা তার দল জানায়নি বিএনপির গুলশান অফিসে গিয়ে ভিডিও ক্যামেরা নিয়ে অথবা রেকর্ডার নিয়ে একজন সাংবাদিক সাক্ষাৎকার নিয়ে গিয়ে তার দেশে ফিরে গিয়ে শক্তcati প্রকাশ করেছেন প্রচার করেছেন এবং বলেছেন যে তিনি যা বলেছেন তাই হুবহু ঐ শক্তকার তুলে ধরা হয়েছে বাংলাদেশের প্রতিটি কাগজে এই শক্তকার নিয়ে নানা வித রিপোর্ট করেছে পক্ষে এবং বিপক্ষে এই ভয়ঙ্কর সময়ে দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিতে মির্জা ফকরুল ইসলামের এই শক্তকার ইতিহাস হয়ে থাকবে এটা আমি নিশ্চিত করে আপনাদের বলছি জাতিসংহের অধিবেশনে ট্রাম্পের প্রায় এক ঘন্টা ভাষণ তবে এর শুরুটা ছিল একেবারে নাটকীয়তায় তাই ভবনের চলন্ত সিঁড়িতে ওঠার সময় হঠাৎ বন্ধ হয়ে যাওয়া ভাষণের শুরুতে অকেজ টেলিপ্রম্পটার এবং তারপর শুরু হলো ট্রাম্পের ক্ষুব্ধ ভাষণ রাগ ঝাড়লেন বিশ্ব ব্যবস্থা ইউরোপের দ্বিচারিতা নিয়ে সেই সাথে বাদ যায়নি খোদ জাতিসংঘের প্রধান কার্যালয় জাতিসংঘে ট্রাম্পের ভাষণ নিয়ে চলছে তোলপাড় কি বলছেন তিনি আর কি হয়েছিল সারাদিন ভাষণের শুরুতেই ট্রাম্প বলেন জাতিসংঘ তাকে দুইটি জিনিস দিয়েছে একটি হলো খারাপ টেলিপ্রম্পটার এবং আরেকটি হচ্ছে খারাপ এসকেলেটর বা চলন্ত সিঁড়ি এ সময় সভাকক্ষে হাসির শব্দ শোনা যায় making speech without a teleprompter তবে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বিষয়টিকে মোটেও হালকা করে দেখেননি তিনি এক্সে লেখেন যদি ইচ্ছাকৃতভাবে স্কেলেটর বন্ধ করা হয়ে থাকে তবে দায়ীদের চাকরি হারাতে হবে জাতিসংঘের মুখপাত্র স্টেফান দুদারিক পরে জানান তদন্তে দেখা গেছে স্কেলেটরের সেফটি মেকানিজম সক্রিয় হয়েছিল কারণ ট্রাম্পের ভিডিওগ্রাফার পেছন দিকে ঘুরে শুট করছিলেন আর এতে সেফটি ফাংশন চালু হয়ে যায় দুজারেক বলেন এ ব্যবস্থা আসলে দুর্ঘটনা এড়ানোর জন্যই বসানো টেলিপ্রম্পটার প্রসঙ্গেও জাতিসংঘ তাদের অবস্থান জানিয়েছে জাতিসংঘ বলছে টেলিপ্রম্পটাটি হোয়াইট হাউসের ছিল জাতিসংঘের টেলিপ্রম্পটার তখন ঠিকই কাজ করছিল তবে টেকনিক্যাল সমস্যা ছাড়াও ট্রাম্প এই আসরে আরও কিছু আলোচিত সমালোচিত বক্তব্য রেখেছেন ট্রাম্প দাবি করছেন তিনি 60টি যুদ্ধ বন্ধ করেছেন যেগুলোতে জাতিসংঘ কোনো ভূমিকা রাখেনি talked with the leaders of each and every one of these countries and never even received a phone call from the

রাজনীতির মধ্যে সরকার দল এবং যারা বিরোধী দলে থাকে তাদের মধ্যে একটা জিনিস আছে ডায়লগটা হচ্ছে তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায় বিষয়টা কিন্তু আমার কাছে মনে হয় যে অনেকটা এরকমই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ঠিক সেম দৃশ্যপট ছিল বিরোধী দলকে আপনার সাইজ করার জন্য বিশেষ করে জামাত ইসলাম ছিল প্রধান টার্গেট আর বিএনপিও অনেক জায়গায় কি বলা যে এরকম ঝামেলায় পড়ছে অনেক ভালো ভালো মানুষের মিথ্যা মামলা দিয়ে ফাঁসাই দিছে এর মধ্যে আমার আপন বড় বোনের জামাই তিনিও মানে পঞ্চান্ন বছর বয়সে একজন ব্যবসায়ী ওনারও ভাই ধরে নিয়ে চলে গেল উনি বিএনপি করার অপরাধে সারা জীবনে কোনো ওনার বিরুদ্ধে গেল কেন বিএনপি করে এই অপরাধে তো তার মানে এই ঘটনাগুলো এখন কিন্তু আবার আওয়ামী লীগের বেলায় ঘটছে ঘটনাগুলো নতুন না কিন্তু দৃশ্যপট বদলাইছে অপরদিকে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে সরকারকে ভেবে নিয়ে তারাও কিন্তু এই সরকারকে বা আগামী নির্বাচনকে ডিস্টারবেন্স করার জন্য আসলে কিন্তু চেষ্টা চালাচ্ছে এখন গণমাধ্যমের মধ্যে প্রতিদিনই নিউজ আসে তো এই নিউজগুলোর আবার আমরা ধরেন যখন যেই সরকার ক্ষমতায় থাকে গণমাধ্যম সেই সরকারেরই সাপোর্টিং এ নিউজ করে আমরা যারা হয়তো অনলাইনে কথা বলি আমাদের দায়বদ্ধতার জায়গাটা একটু ভিন্ন আমরা মোটামুটি কথা বলতে পারি যাই হোক জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করতে এবং জনমনে আতঙ্ক তৈরি করতে কয়েকটি জেলা থেকে ঢাকায় আপনার ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীরা আস্তে আস্তে আসা শুরু করছে অনেকটা জামাতের স্টাইলে এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান ছিল জামাতের যিনি সিনিয়র নেতা ডাক্তার তাহের সাহেব বলছিলেন যে এই ঘটনাটা জামাত পেছন থেকে মানে বিশালভাবে অর্গানাইজ করছে সাধারণ পাবলিকে কানেক্ট করছে শুনছেন তো তাহের সাহেবের তাহ সাহেবের বক্তব্যটা তো তারা দীর্ঘদিন যাবৎ পরিকল্পিতভাবে এই যে জুলাই আগস্টের সময় সারা বাংলাদেশ থেকে জামাতের নেতাকর্মীরা ঢাকা শহরে চলে আসছিল তা আওয়ামী লীগ ঠিক একই স্টাইলে নির্বাচনের আগ মুহূর্তে এখন সারা বাংলাদেশ থেকে তাদের স্পেশাল রিক্রুটমেন্ট করা যে ছাত্রলীগ যুবলীগ কর্মী আছে তাদেরকে ঢাকা পাঠাচ্ছে দাবি কার আর ঢাকাতে বিভিন্ন জায়গায় যে ঝটিকা মিছিল হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে বা সাইজ বড় হচ্ছে পুলিশ বলছে যে এটা ঢাকায় বসবাসকারী কোন রকম নেতা কর্মী না এগুলো সারা বাংলাদেশ থেকে ঢাকা আসতেছে তো এদের কাউকে কাউকে টাকার বিনিময়ে মিছিলে পাঠানো হচ্ছে গতকালকে একদিনে প্রায় আড়াইশ দুইশো জন আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ গতকালকে আপনার শেরে বাংলা তারপর হচ্ছে তেজগাঁও বনানী উত্তরা সহ বিভিন্ন এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয় আর পুলিশ বলছে যে রাজধানীর বিভিন্ন স্থানে এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা যার কারণে আপনার বিভিন্ন বাসাবাড়ি হোটেল ফ্ল্যাট এই জায়গাগুলোতে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে আত্মগোপনে বসবাস করছে আর তাদের তথ্যই সরকার বা পুলিশের পক্ষ থেকে চাওয়া হয়েছে যে যারা এই তথ্য দিবে তাদের কি বলা হয়েছে ধরেন পরিচিতি বা তাদের পরিচয় গোপন রাখা হবে আর যাদেরকে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে এর মাঝখানে সেখান থেকে বলা হয়েছে যে ময়মনসিংহ কিশোরগঞ্জ গাজীপুর গোপালগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে যারা আসছে এরা আটক হয়েছে আর এদের উদ্দেশ্য হচ্ছে রাজধানীর শৃঙ্খলা পরিস্থিতিকে বিগড়ে দেওয়া এবং আগামী নির্বাচনকে সামনে রেখে ঢাকাতে বড় ধরনের ঘটনা ঘটানো যেন নির্বাচনটা সুস্থ না হয় আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি কখনোই ভালো হবে না এটা এ দেশের একটা ট্রেন্ড সরকারে যেই থাকে বিপরীত দলকে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড দেশদ্রোহী দেশবিরোধী কখনো পাকিস্তানের রাজাকার কখনো হচ্ছে ভারতের দালাল পশ্চিমাদের এজেন্ট এই শব্দগুলার প্রকৃত মিনিংস আমজনতার কাছে হারাই গেছে মনে হচ্ছে যে আওয়ামী লীগ এত বছর ক্ষমতায় ছিল তারাই এখন মনে করতেছে দেশ বেচা দিচ্ছে আবার যখন আওয়ামী লীগ ছিল এই বিএনপি জামাত মনে করতেছে দেশ বেচা দিচ্ছে আসলে কে কী করে সাধারণ মানুষ অনেকটা এখন ক্লিয়ার যে এই রাজনৈতিক দলগুলা বা আমাদের এই মিডিয়াগুলো বা ধরেন প্রশাসন এখনো শতভাগ নিরপেক্ষ হয়ে দেশের জন্য কাজ করতে পারে না তারা রাজনৈতিক দলগুলোকে সাপোর্ট করে বা এই রাজনৈতিক দলগুলাই ক্ষমতায় থাকতে মনে হয় তাদের থেকে দেশ প্রেমিক নাই ক্ষমতা থেকে গেলে ক্ষমতা থেকে গেলে এদের থেকে ষড়যন্ত্রকারী রাষ্ট্রদ্রোহী দেশদ্রোহী আর কেউ নাই আওয়ামী লীগ তাদের রাজনীতি করছে বোঝাই যাচ্ছে যে ডক্টর ইউনুসের এই নির্বাচনকে তারা সামহাও ডিস্টারবেন্স করতে চায় এটা বাস্তবতা আবার সরকারও হার্ড ব্যাক